সেখানে ওনাকে বাসা থেকে ডেকে নিয়ে তিন দিন পরে ওনাকে মিলাদের দাওয়াত দেওয়া হয়েছিল। মিলাদের দাওয়াত, যে হুজুর আসেন মিলাদ পড়াবেন। বাসা থেকে ধরে নিয়ে গিয়ে ওনাকে রমনার বটমূলের যে বোমা বিস্ফোরণ, এই বোমা বিস্ফোরণ ওনাকে মামলা দিয়ে দেওয়া হয় এবং সেই মামলায় ওনাকে হচ্ছে মৃত্যুদণ্ড দেওয়া হয়। আমরা যদি, আমি আপনাদের অনেকের নাতির বয়সের সমান, অনেকের ছেলের বয়সের সমান, এবং এখানে অনেক ইমাম আছেন যাদের পিছনে আমি নামাজ পড়েছি। আমরা নিকট অতীতে আমরা যখন বুঝতে শিখেছি তখন আমরা দেখেছি যে হুজুরদের দাড়ি ধরে টেনে টেনে কিভাবে থানায় নিয়ে যাওয়া হয়েছে। যে মানে একটা আমাদের সামাজিক বাস্তবতায় একটা মানুষ যে এলাকার দেখবেন চোর, বাটপার, যে ঘুষ খায়, সুদ খায়, ওই মানুষটা দেখবেন একটা হুজুর যদি সামনে দিয়ে যায়, দাড়ি টুপিওয়ালা মানুষ থাকে, সে হচ্ছে শ্রদ্ধায়, অন্তত সেই শ্রদ্ধায় মাথা অবনত করে। ওনার বাসায়ও দেখবেন একটা দাড়ি টুপিওয়ালা মানুষকে কি পরিমাণ সম্মান দেখানো হয়, কিন্তু ওই মানুষগুলাকেও শুধুমাত্র দাড়ি টুপি থাকার কারণে টেনে টেনে কিভাবে থানায় নিয়ে যাওয়া হয়েছে। আপনারা দেখেছেন যে এলাকার পয়সাওয়ালা মানুষ যারা হচ্ছে মসজিদের সভাপতি হয় নর্মালি, যে এলাকার মাতব্বর যারা স্কুল কলেজে অধিকাংশই আমরা দেখেছি যে স্কুল কলেজের সাথে যোগাযোগ নাই, শিক্ষার সাথে যোগাযোগ নাই, শুধুমাত্র অর্থের জোরে, ক্ষমতার জোরে স্কুলের সভাপতি হয়, মাদ্রাসার সভাপতি হয়, মসজিদের সভাপতি হয়। এবং ইমামরা মসজিদে কি বলবে, খুতবায় কি বলবে, সভাপতি যেন বেজার না হয় তাদেরকে সেভাবেই কথা বলতে হয়েছে। যখনই হকের কথা, হালালের কথা তাদেরকে বলেছে, তখনই তাদের মাইক সামনে থেকে মাইক টেনে নিয়ে যাওয়া হয়েছে। এক শুক্রবারে যদি হকের হালালের কথা ইমামরা বলেছে, পরের শুক্রবারে আর ইমামকে আর ডাকা হয় নাই, পরের শুক্রবারে চাকরি নট. এই সামাজিক বাস্তবতা আমাদের ছিল। পাঁচই অগাস্ট, পাঁচই মে আপনার শাপলা চত্বরে লাইট নিভিয়ে যেভাবে নৃশংসতা চালানো হয়েছিল, পৃথিবীর ইতিহাসে এমন আর নজির নাই যে রাতের অন্ধকারে লাইট নিভিয়ে এই দাড়ি টুপিওয়ালা মানুষদেরকে টার্গেট করে এভাবে একটা টার্গেট কিলিং মিশন চালানো হয়। তৎকালীন সময়ের একজন মন্ত্রী বলেছিল যে আধা ঘন্টার মধ্যে ক্লিয়ার। এই জালেমের জুলুমের এই ফলাফল পাইতে বেশি দিন সময় লাগে নাই। তারা শাহবাগ ক্লিয়ার করেছিল, মতিঝিল ক্লিয়ার করেছিল, আর আল্লাহ তাদেরকে এই বাংলাদেশ থেকে ক্লিয়ার করে দিয়েছে। আপনারা জানেন যে মজলুমের যে আর্তনাদ, মজলুমের যেই হাহাকার, সেটা আল্লাহর কাছে পৌঁছাইতে মাঝখানে কোনো ব্যবধান থাকে না। আমরা যখন মসজিদগুলোতে যাইতাম, রাতে সারা পৃথিবী যখন ঘুমায়, ইমামদের আলেমদের আসলে তখন বলার কিছু ছিল না। রাতের অন্ধকারে মসজিদগুলো থেকে কান্নার শব্দ আসতো। এই কান্নাগুলো দ্রোহ হয়ে, আগুন হয়ে এই জালিম মুক্ত, এই জালিমকে বাংলাদেশ থেকে বিতাড়িত করেছে। প্রিয় আলেমগণ, আপনাদের কাছে আসলে আমাদের চাওয়ার কিছুই নাই, আপনাদের কাছে আমাদের প্রত্যাশা আছে। এটা সত্য, এটা বাস্তবতা যে আলেমরা সমাজের দ্বিতীয় বা তৃতীয় শ্রেণীর নাগরিক। তাদেরকে শুধুমাত্র একটা প্রোগ্রামের, এটা বাস্তবতা, একটা প্রোগ্রামে শুরুতে ওই যে কোরআন তেলাওয়াতের জন্য ডাকা হয় এবং মুনাজাতের জন্য ডাকা হয়, কিন্তু সমাজের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে আলেমদের ভূমিকা কিন্তু আমরা সেই অর্থে দেখি না। আপনি দেখবেন মেলের মধ্যে, সামাজিক ব্যবস্থা মেলের মধ্যে আপনি দেখবেন আলেমদের ডাকা হয় না। সমাজের সুদখুর, বাটপার, চিটার, এরা হচ্ছে সমাজের অধিপতি। আপনাদের ভূমিকা রয়েছে। আজকে আপনারা যে বিষয়গুলো বলেছেন আমি সেগুলো নিয়ে বলবো, কিন্তু আমাদের সমাজের অধপতনের পিছনে আপনাদের এই অধপতন যেন আর না হয়, সেক্ষেত্রে আপনাদের জোরালো অবস্থান রাখতে হবে। কারণ আপনাদের কথা মানুষ যেই আন্তরিকতা দিয়ে শুনে, অন্যদের কথা কিন্তু এই সেই আন্তরিকতা দিয়ে শোনে না। আপনাদের কথা, আপনাদের গ্রহণযোগ্যতা মানুষের কাছে যে পরিমাণ বেশি, অন্য মানুষের কিন্তু সেই পরিমাণ গ্রহণযোগ্যতা নেই। এই কারণে আপনাদের কাছে আমি অনুরোধ করব, আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা মসজিদ ভিত্তিক সমাজ বিনির্মাণের জন্য আপনারা হকের কথা, হালালের কথা দয়া করে মসজিদের সভাপতি কি চায়, উনি কি শুনতে চায় সেটার দিকে না তাকায়া ইসলামে কি বলা আছে সেটাকে আপনারা স্বাধীনভাবে প্রচার করুন।
আমরা এতগুলো মানুষ রক্ত দিয়েছে, এই যে মাদ্রাসার শিক্ষার্থীরা আমাদেরকে যখন ধরে নিয়ে যায়, আন্দোলন যখন মোটামুটি এটা বন্ধ হয়ে যায়, তখন যাত্রাবাড়িতে, উত্তরাতে কারা নেমে আসছিল? এই মাদ্রাসার শিক্ষক শিক্ষার্থীরা, প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। মাদ্রাসার শিক্ষার্থীরা যখন রাস্তায় নেমে আসে, তাদের রক্তের প্রতি দায়ভার কিন্তু আমাদের রয়েছে। সুতরাং তাদের এই রক্তের দায়ভারের জন্য, সমাজে ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য, ধর্মকে প্রতিষ্ঠিত করার জন্য আপনাদেরকে হকের কথা আপনাদেরকে দ্ব্যর্থ কণ্ঠে ভয়হীনভাবে চাকরির দিকে না তাকায়া আপনাদেরকে বলে যেতে হবে। আপনারা দেখবেন সমাজে যারা ভালো মানুষ আছে তারা বিচ্ছিন্ন, আপনাদেরকে, আর যারা খারাপ মানুষ, মন্দ মানুষ, তারা সংঘবদ্ধ। আপনারা যারা হকের পথে আছেন, আপনাদেরকে বিভিন্ন বিভাজনে ভাগ করে রাখা হয়েছে। কাউকে বলা হচ্ছে উমুকপন্থী, কাউকে তুমুকপন্থী। আমরা সবাই হচ্ছে ইসলামপন্থী। এই জায়গাটা যদি আপনারা যদি এই জায়গাটা নিশ্চিত করতে না পারেন, একজন ইমাম খুব সুন্দরভাবে বলেছেন, আপনার আমার এই বিভাজনের এই যে মধ্যবর্তী অবস্থার মধ্যেই হচ্ছে ফেসিজম বৃদ্ধি পায়। সুতরাং আমরা আমাদের মধ্যে বিভাজন কখনোই করব না, আমরা ঐক্যবদ্ধ থাকতে হবে। আপনি যদি আমরা ঐক্যবদ্ধ থাকি, তখনই আমাদের সামনে এই চোরবাটপার, এই ভণ্ড চাঁদাবাজ তারা আমাদের সামনে অবস্থান নিতে পারবে না। আপনাদের খুতবার মধ্যে আপনারা এই চাঁদাবাজদের বিরুদ্ধে হকের পক্ষে, হালালের পক্ষে আপনারা কথা বলুন। তাহলে আমাদের যে যাত্রাটা, আমরা বদর যুদ্ধে যেটা হয়েছে, পরবর্তীতে উহুদের যুদ্ধে যেটা ভুল হয়েছিল, আমরা ইতিহাস থেকে শিক্ষা নিয়ে এই ভুলের জন্য আমাদের পুনরাবৃত্তি না হয়, আপনারা আমাদেরকে সেই পথটাতে আপনারা রাখবেন। প্রিয় আলেমগণ, আপনাদের কাছে আমাদের যে বিষয়গুলো আসছে, আপনারা কিছু বিষয়ে কথা বলেছেন। আমাদের দেশে একশো টাকা দিয়ে ভোট কেনা যায়। গত তিনটা ইলেকশনে আপনারা দেখেন, গত তিনটা ইলেকশনে এখানে দুই শ্রেণীর মানুষ আছে। এক শ্রেণীর মানুষ একটা ভোটও দিতে পারে নাই, আরেক শ্রেণীর মানুষ আছে ভোট দিছে, তবে অন্তত দশ থেকে পনেরোটা, মাঝামাঝি অবস্থানে কেউ নাই। যে দিছে দশ পনেরোটা, আর যে দিতে পারে নাই একবারে দিতে পারে নাই। যার ভোট সে দিবে। একশো টাকা দিয়ে ভোট, দুইশো টাকা দিয়ে ভোট, এই মানুষের মধ্যে এই সচেতনতা বৃদ্ধির এটা একটা আমানত। আমরা তো প্রত্যেক দিন রাষ্ট্রীয় কাজে অংশগ্রহণ করি না, আমরা রাষ্ট্রীয় কাজে অংশগ্রহণ করব একদিন।
এই একদিন আপনার সরকার নির্ধারিত হবে। আপনারা ইমাম মানুষ, আলেম মানুষ, আপনারা ভালো জানেন যে নেতৃত্ব নির্ধারিত হয় আমলের মধ্য দিয়ে। যেমন জাতি তার নেতা তেমন নির্ধারিত হয়। এমন একটা হাদিস বা এরকম কিছু একটা আছে, আপনারা আরও ভালো বলতে পারবেন। তো সুতরাং আমরা এমন একটা সমাজ বিনির্মাণ করতে হবে, এমন একটা রাষ্ট্র বিনির্মাণ করতে হবে যেখানে আমরা যেন একশো টাকা দিয়ে আমরা বিক্রি না হই, আমরা যেন অর্থ দিয়ে বিক্রি না হই, আমাদের বিবেক যেন অর্থের কাছে বিক্রি না হয়। প্রিয় আলেমগণ, আপনারা এই বিষয়টা আপনারা মানুষের কাছে পৌঁছে দিতে হবে। আমরা যেন টাকার কাছে বিক্রি না হয়ে যাই। আমরা যদি টাকার কাছে বিক্রি হয়ে যাই তাহলে আমাদের নেতৃত্ব যারা আসবে, এই নেতৃত্ব হচ্ছে আপনার কর্মের কামাই। সুতরাং আমরা এই বিষয়টাতে আমাদেরকে খুব বেশি সচেতন থাকতে হবে। আপনারা জানেন যে আপনারা কিছু বিষয়ে কথা বলেছেন। এক হচ্ছে শিক্ষানীতি। আমরা দেখেছি অতীতের যে শিক্ষানীতি ছিল, আওয়ামী ফেসিবাদের শিক্ষানীতি, আমি এটাকে আওয়ামী জাহিলিয়াতের শাসন বলি। একটা যে জাহিলিয়াতের শাসন ছিল, এই পনেরো ষোলো বছর ছিল আওয়ামী জাহিলিয়াতের শাসন। এই আওয়ামী জাহিলিয়াতে ধর্ম বিমুখ একটি একটি শিক্ষা ব্যবস্থা প্রণয়ন করার চেষ্টা করা হয়েছে। আমি এটাকে ইসলাম বিমুখ বলবো না, আমি বলবো এটা ধর্ম বিমুখ। আমি আমার জানা নাই পৃথিবীতে কোনো ধর্ম প্রতিহিংসার কোনো ধর্মের কথা বলে নাই, কোনো ধর্ম বলে নাই একজনের সম্পদ আরেকজন দখল করার কথা, কোনো ধর্ম বলে নাই যে একজনের জমি আরেকজনের দখল করার কথা। কিন্তু আমরা দেখেছি একটা ধর্ম বিমুখ একটা সংস্কৃতি চালু করার একটা অপপ্রয়াস ছিল। এটা একটা পশ্চিমা একটা এজেন্ডা। যখনই আপনার ধর্ম বিমুখ একটা সমাজ ব্যবস্থা বিনির্মাণ করা যায়, তখনই ওই সমাজটাকে ভেঙে ফেলা যায়। এই সমাজটাকে ভেঙে চুরে টুকরো টুকরো করে এই সমাজের মধ্যে ফেসিবাদ কায়েম করা যায় এবং এই সমাজটাকে দাসত্বকে পরিণত করা যায়। আমরা আমাদের জায়গা থেকে চেষ্টা করব, আমরা আমাদের জায়গা থেকে চেষ্টা করছি যেন ধর্মের বিমুখ যেই শিক্ষা ব্যবস্থা প্রণয়নের একটা চেষ্টা ছিল, সেটা যেন ধর্ম বিমুখ না হয়। প্রত্যেকটা ধর্ম আমাদের বাংলাদেশে, আমাদের ইসলাম আমাদেরকে শিখিয়েছে যে আরেক ধর্মকে যেন কখনোই কি না করা হয়, এখানে চাপিয়ে দেওয়ার কোনো কিছুই নাই। এবং আমাদের কাছে আমরা দৃষ্টান্ত স্থাপন করব, এটা আপনাদের দায়িত্ব। আমাদেরকে দৃষ্টান্ত স্থাপন করতে হবে। অন্য ধর্মের যে ভাইরা রয়েছে তারা আমাদের কাছেই সবচেয়ে বেশি নিরাপদ। এই বিষয়টা আমরা হচ্ছে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে আমরা দেখব। আমাদের ভারতীয় এজেন্ডা রয়েছে, ভারতীয় ষড়যন্ত্র রয়েছে, বিদেশি ষড়যন্ত্র রয়েছে, সংখ্যালঘু যারা রয়েছে, অন্য ধর্মের যারা রয়েছে, তাদের এবং আমাদের মধ্যে বিভাজন করার, ষড়যন্ত্র করার সবসময় চেষ্টা থাকবে।
আপনারা এই বিষয়গুলো নিয়ে কথা বলবেন, যেন কোনো ষড়যন্ত্রের মধ্যে যেন আমরা পা না দেই। আমরা তাদের অধিকারটাকে আমরা সুরক্ষিত রাখব। অন্য ধর্মের যারা রয়েছে, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যারা রয়েছে, তাদের সাথে তাদের যে অধিকারটা, তারা যেন তাদের ধর্মটাকে স্বাধীনভাবে পালন করতে পারে, এই বিষয়টাকে আমরা নিশ্চিত করব। এটা আপনাদের কাছে আমি অনুরোধ করছি। প্রিয় আলেমগণ, আপনারা যেই যে বিষয়গুলো বলেছেন যে এটা আমি স্বীকার করি এবং আমরা এই বিষয় নিয়ে কথা বলছি। শিক্ষকরা একটা সমাজের যতক্ষণ না পর্যন্ত প্রথম শ্রেণীর নাগরিক হইতে পারবে, তারা ক্লাসে গিয়ে, ধরেন আমি বাজারেই যাই সন্ধ্যার পরে যেন কম দামে জিনিসটা কিনতে পারি। আমি নিজেও যেহেতু এই মফস্বল শহর থেকে আমি বেড়ে উঠেছি, আমি অনেক শিক্ষক, আমি শিক্ষকদের সাথে আমার সখ্যতা অনেক বেশি। আমার ছোটোবেলা থেকে শিক্ষকদের সাথে আমি নিজেও শিক্ষকতা করি। অনেক শিক্ষককে দেখেছি যে সন্ধ্যার পরে বাজারে যাইতে, কারণ শেষ বাজারে জিনিসপাতির দাম একটু কম থাকে, তখন কিনা যায়। এটা আমাদের জাতি হিসাবে এটা আমাদের জন্য নির্লজ্জতার বিষয়। যেই শিক্ষক সন্ধ্যার পরে বাজারে যায়, যেই শিক্ষক নিজে ফার্স্ট ক্লাস জীবন যাপন করতে পারে না, সেই শিক্ষক ক্লাসে গিয়ে একটা শিক্ষার্থীর মধ্যে কিভাবে ফার্স্ট ক্লাস জীবনের স্বপ্ন দেখাবে? এই জন্য আমরা চাই পৃথিবীতে যে জাতি যত বেশি উন্নতি করেছে, শিক্ষকদেরকে তারা তত বেশি প্রাধান্য দিয়েছে। আমরা আমাদের জায়গা থেকে সবসময় আমরা বলছি যে শিক্ষকতাকে, এই দিনও আমরা বলেছি যে শিক্ষকতাকে যেন এইটার যে মান দ্বিতীয় শ্রেণী তৃতীয় শ্রেণীতে রাখা হয়েছে, এভাবে কখনই শিক্ষার মান উন্নয়ন করা সম্ভব নয়। সুতরাং শিক্ষকদেরকে বেতন ভাতা বৃদ্ধি করার মধ্য দিয়ে তারা যেন একটা সম্মানজনক জীবনযাপন করতে পারে, তারা যেন ক্লাসে গিয়ে হীনমন্যতায় না ভোগে, এটির জন্য রাষ্ট্রীয় ব্যবস্থা করা হয়, সেটির জন্য আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি এবং আমরা আমাদের জায়গা থেকে সেটি অব্যাহত রাখব। এবং দেবিদ্বারের জন্য একটি সুখবর হচ্ছে, আমি ইতিমধ্যেই চেষ্টা করেছি, আমি তো আর অথরিটি না, কিন্তু আমি আমার জায়গা থেকে যতটা সম্ভব আবেদন করার মধ্য দিয়ে, বলার মধ্য দিয়ে, যে আমি দেখেছি যে দেবিদ্বারের রাস্তাঘাটের মানে নিদারুণ এক মানে এত খারাপ রাস্তাঘাট আর বাংলাদেশে মনে হয় কোথাও নাই। এই পর্যন্ত উল্লেখযোগ্য সংখ্যক রাস্তা হচ্ছে অ্যাপ্রুভড হয়েছে, এগুলোর কাজ শুরু হবে। আর আপনাদের যে বিষয়টা সেটা হচ্ছে যে গত দুই দিন আগে পাঁচ কোটি টাকার একটা বিশেষ বরাদ্দ এসেছে। এটা উপজেলা প্রশাসন প্রয়োজনীয় খাতে ব্যয় করতে পারবে। তো সুতরাং দেখেন, আমার তো মানে আমি চাইলে পারতাম যে পুরো দেবিদ্বারটাকে বাংলাদেশের এক নম্বরে নিয়ে আসা, কিন্তু সেই সক্ষমতা তো এখন আমার নাই। কিন্তু ওই পাঁচ কোটি টাকার মধ্যে আপনাদের প্রয়োজন অনুযায়ী, পুরাটা না, বিভিন্ন মসজিদ বা মাদ্রাসার যে বিষয়গুলো জরুরি ভিত্তিতে প্রয়োজন, আপনারা একটু ইউনু মহোদয়কে আপনারা জানাবেন, তখন ওই জরুরিয়াতের ভিত্তিতে আপাতত এই বিষয়গুলো থেকে অর্থ বরাদ্দ দেওয়া হবে। আর আমরা আমাদের জায়গা থেকে ইমামদের বেতন নিয়ে আমরা ইসলামিক ফাউন্ডেশনের সাথে কথা বলছি, আমরা চেষ্টা করছি ইমামদের যে চাকরির যে বিষয়টি, নিয়োগ প্রক্রিয়া, নিয়োগ প্রক্রিয়াটা সভাপতি নির্ভর একটা নিয়োগ প্রক্রিয়া, সভাপতি চাইলে বাদ দিয়ে দিতে পারে। আমাদের এই দেশটাকে ধর্মকে প্রাধান্য দিয়ে একটা একটা আমাদের সবার স্বপ্নের বাংলাদেশ আমাদেরকে গড়তে হবে, এবং এই বাংলাদেশ গড়ার ক্ষেত্রে আপনাদের অবস্থান এবং আপনাদের অবদানকে আমাদের অবশ্যই স্বীকার করতে হবে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের কাছ থেকে এসেছে, সেটা হচ্ছে এবতেদায়ীতে উপবৃত্তির যে একটি বিষয়, সেই বিষয়টি নিয়ে আমি হচ্ছে আমি কথা বলবো আমাদের জায়গা থেকে, এবং আমরা চেষ্টা করব শিক্ষা পদ্ধতিটা যেন সেখানে অংশগ্রহণমূলক হয়, কেউ যেন ঝরে পড়ে না যায়। এবং আমি মাদ্রাসাতে বিভিন্ন মাদ্রাসায় গিয়েছি, আমি অবাক হয়েছি, আসলে আপনাদের কাছে কৃতজ্ঞতা মানে প্রকাশের ভাষা নেই। যে একটা কথা আছে যে নিয়তের পোলাপান হচ্ছে মাদ্রাসায় পড়ে, মানে নিয়তের পোলাপান, হ্যাঁ, অর্থাৎ যে যে পোলাটা একটু ধরেন কথা শোনে না, আমাদের এলাকায় বলে দুষ্ট, অথবা হচ্ছে মানে প্রতিবন্ধী, অথবা হচ্ছে একদম গরিব মানুষ, যারা প্রতিবন্ধী অর্থে এখানে বোঝাচ্ছি যে তাদেরকে সমাজে নিচু হিসাবে দেখা হয়, কিন্তু এটা আমাদের উচিত না। এই বিশেষ সন্তানগুলো আমাদের সম্পদ। তো এই নিয়তের সন্তানগুলোকে অধিকাংশ মাদ্রাসায় ফ্রিতে পড়াশোনা করা হয়। মাদ্রাসা যে বন্ধ করার একটা প্রকল্প চলছিল না একটা সময়, আমার তো মনে হয় না বাংলাদেশে কোনো প্রতিষ্ঠান আছে, এনজিও বলেন, মাদ্রাসা বলেন, শিক্ষা প্রতিষ্ঠান বলেন, ফ্রিতে এত সংখ্যক মানুষকে পড়াশোনা করানো হয়। এবং মাদ্রাসার শিক্ষার্থীরাও অত্যন্ত মেধার স্বাক্ষর রেখে বাংলাদেশের বিভিন্ন প্রতিষ্ঠানে তারা পড়াশোনা করছে। আমার ব্যাচের যেই ছেলেটা ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রথম হয়েছিল, সেও মাদ্রাসার শিক্ষার্থী ছিল। মাদ্রাসার শিক্ষার্থীরা প্রত্যেক বছর মেডিকেল, বুয়েট, ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে মেধার সাক্ষরতা রাখছে। তো সেই জায়গা থেকে আপনাদের অবদান আমরা সবসময় স্বীকার করি এবং সামগ্রিক শিক্ষা ব্যবস্থায় এটার মান কিভাবে বৃদ্ধি করা যায়, আমরা যেহেতু পড়াশোনা করছি, দেখেন আমরা দেবিদ্বার বাজারের খরচ খাই আমরা বড় হয়েছি, দেবিদ্বারের রাস্তাঘাটে আমরা হাঁটছি, এই দেবিদ্বারের অলিগলি আমাদের পরিচিত, এই বাংলাদেশে আমরা ছিলাম, হঠাৎ করে বিদেশ থেকে আসি নাই আমরা। তা আমরা এই জিনিসগুলো বুঝি, মানুষের প্রয়োজনটাকে আমি বুঝি। তো সুতরাং এই বিষয়গুলো নিয়ে আমরা কাজ করছি, যাতে করে এটা আমি আপনাকে হুদাই বললে হবে না যে কালকের মধ্যে হয়ে যাবে, এক সপ্তাহের মধ্যে হয়ে যাবে। এটা এই প্রক্রিয়াটা আগে আলোচনাই হইতো না। চারজন দাড়ি টুপিওয়ালা মানুষ বসলে বলতো এটা নাকি জঙ্গি অপতৎপরতা, বলতো না। তো এই জায়গাতে আস্তে আস্তেই আমাদের একটু পরিবর্তন তো হয়েছে। তা ইনশাল্লাহ আমরা শীঘ্রই, আমরা যদি ঐক্যবদ্ধ থাকি তাহলে আপনাদের এই বিষয়গুলো আমাদের পরিবর্তন অবশ্যই আসবে ইনশাল্লাহুল আজিজ। সর্বশেষ আওয়ামীলীগ নিয়ে কিছু কথা বলতে চাই।